এটা কত? এটা ছয়শো নব্বই।
ছয়শো নব্বই টাকা।
এটা আইটেল কত?
Itel S twenty five ultra.
Itel S twenty five ultra.
এটা বলে ছয়ষট্টি, এটা কি mobile ছয়ষট্টি?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করার জন্য চলে আসলাম। তো আজকে আমরা এসেছি সৌদি আরবের riyadh শহরে বাংলাদেশি বাথা মার্কেট। তো এটা হচ্ছে riyadh শহরে সবচেয়ে বড় পাইকারি ও খুচরা mobile ফোন মার্কেট। তো এখানে নতুন থেকে পুরাতন সহ সকল প্রকার ফোন এখানে আপনি ক্রয় করতে পারবেন। এখানে চাইলে আপনি back cover, camera protection lens এবং এখানে যত প্রকার মোবাইলের সমস্যা আছে সব কিছু এখানে ঠিক করতে পারবেন। এখানে তাদের দোকানে একটা এক্সট্রা মেকানিজম রাখা হয়েছে যে শুধু mobile ঠিক করে এবং mobile ঠিক করার মাধ্যমে তারা এখানে ভালো সার্ভিস দিয়ে থাকে। তো আপনারা যদি এখানে আসতে চান অবশ্যই বাংলাদেশি বাথা মার্কেট থেকে এখানে মেন ভাতা আসার পরে যে কোনো কাউকে জিজ্ঞেস করলে হবে খামসা মার্কেট কোথায় বা খামসা বিল্ডিংটা কোথায়, তাহলে আপনাকে দেখিয়ে দিবে। তো এই দোকানের নামটা হচ্ছে ফ্রেন্ডস টেলিকম। তো বেশ, আপনারা চাইলে এখান থেকে নতুন থেকে পুরাতন যে কোনো আইফোন আইফোন টেন থেকে শুরু করে পনেরো এবং ষোলো পর্যন্ত এখানে নতুন পুরাতন mobile ক্রয় বিক্রয় করা হয়। তো আপনারা চাইলে এখানে যে কোনো ভালো ভালো ফোন দেখে কিনে নিয়ে যেতে পারবেন। তো ভিউয়ার্স, এখন দেখছেন আমাদের এক বড় বাংলাদেশি ভাই, সে এখানে অনেক বছর যাবৎ কাজ করে। মূলত হয়তো এটা তারই দোকান বা কফিলের মাধ্যমে তিনি এখানে কাজ করেন। তো দেখেন এখন আমরা আমার এক বড় ভাইয়ের ফোন নিয়ে এসেছি ফোরটিন প্রো ম্যাক্স। তো সে এখন এটার পেছনে যে গ্লাস পেপারটা সেটা এখন লাগাবে এবং এখানে তিনি একটা প্যাকেজ কিনেছেন, সেটা হচ্ছে একটা প্যাকেজের মধ্যে বারোটা আইটেম থাকে, এটার দাম হচ্ছে ষাট রিয়াল। তো এখানে বারোটা আইটেমের মধ্যে রয়েছে পিছের যে ব্যাক কাভারে দেখেন এখানে লাগানো হচ্ছে এই প্লাস্টিকটা। তো এবং এখানে সাথে রয়েছে ক্যামেরা যে উপরে গ্লাসের প্রোটেক্টর থাকে সেটা এবং ক্যামেরার লেন্সের প্রোটেক্টর। এবং এখানে দেখেন ডিসপ্লেতে যে গ্লাসটা থাকে গরিলা গ্লাসটা সেটা রয়েছে। এখানে রয়েছে পাবজি এবং ফ্রি ফায়ার খেলার জন্য ফিঙ্গার গ্লোভ যেটাকে বলা হয় বা ফিঙ্গারের মোজা বা হাতের নখের মোজা বলা হয় সেটাও আছে। এবং এখানে mobile ক্লিন করার জন্য যে সাউন্ড স্পিকার রয়েছে বা উপরে নিচে ক্লিন করার জন্য দুইটা ব্রাশ থেকে শুরু করে বারোটা আইটেম এখানে রয়েছে। তো আপনারা চাইলে এসব প্যাকেজও নিতে পারবেন এখান থেকে এবং তারা এগুলো অতি যত্ন সহকারে ভালোভাবে এগুলো লাগিয়ে দেয় যাতে কোনো প্রকার কোনো সমস্যা না হয়। তবে আপনারা চাইলে এখানে আসতে পারবেন। তো এই বিল্ডিংটার নাম হচ্ছে এসটিসি মোবাইল মার্কেট। এবং আপনারা যদি খামসা মার্কেট বা খামসা বিল্ডিং চিনে থাকেন, তো এটা হচ্ছে খামসা বিল্ডিংয়ের সাথেই। তো আপনারা বাংলাদেশি ভাতা মার্কেটে এসে খামসা বিল্ডিং বা খামসা মার্কেট বললে এখানে আপনাদের দেখিয়ে দেবে। তো এই বড় ভাইয়ের দোকানের নামটা হচ্ছে ফ্রেন্ডস টেলিকম। তো দেখেন ভিউয়ার্স, এখানে রয়েছে তাদের ভিজিটিং কার্ড। এটার দোকানের নাম হচ্ছে ফ্রেন্ডস টেলিকম। তো এখানে তাদের নাম্বার সহ দেওয়া আছে। আপনারা যারা আসতে চান বা এখান থেকে mobile সার্ভিসিং করিয়ে নিয়ে যেতে চান এবং মোবাইলের যে কোনো সমস্যা ঠিক করতে চান এখান থেকে, তাহলে আপনারা এই নাম্বারে ফোন করে আসতে পারেন। তো দেখেন এই ভাইগুলো অনেক সুন্দরভাবে মোবাইলের সার্ভিসিংগুলো করছে এবং এখানে ব্যাক কাভার থেকে শুরু করে সব প্রোটেক্টর গ্লাসগুলো লাগিয়ে দিচ্ছে। আর এটা হচ্ছে আমার এক বন্ধুর ফিফটিন প্রো ম্যাক্স, এটা নতুন কিনেছে, তো সেজন্য তার ব্যাক কাভার থেকে শুরু করে যে ব্যাক সাইডের প্লাস্টিক কাভারটা রয়েছে সেটা সহ এখানে সুন্দরভাবে লাগিয়ে দিচ্ছে। তো ভাইয়ারা, আপনারা যদি এখানে আসেন অবশ্যই তারা অতি যত্ন সহকারে আপনাদের মোবাইলের যে কোনো যন্ত্রাংশ তারা এখান থেকে ঠিক করে দেবে বা এখানে সুন্দরভাবে সেট আপ করে দেবে। তবে সেখানে পাওয়ার ব্যাংক থেকে শুরু করে অন্যান্য নতুন পুরাতন সকল প্রকার mobile রয়েছে। এখানে আইফোন ফিফটিন ফোরটিন থেকে শুরু করে সেকেন্ড হ্যান্ড সকল mobile পাওয়া যায়। এখানে যে নতুন মোবাইলগুলো রয়েছে রিয়েলমি হট একশো পঁচিশ এবং এখানে itel S twenty five ultra রয়েছে, যেগুলোর দাম অনেকটাই কম। এখানে নতুন যে নতুন নতুন ফোনগুলো বের হচ্ছে এখানে সব কিছু আপনি পেয়ে যাবেন। তো দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে আমার এক বড় ভাইয়ের ফোরটিন প্রো ম্যাক্স। সে এখন এটার সব কিছু সেটিং করলো এবং ব্যাক কাভার থেকে শুরু করে সব কিছু কাভার লাগিয়েছে। তো বেশ দেখতে পাচ্ছেন এখানে আমাদের এক বাংলাদেশি বড় ভাই, তিনি এখানে অতি যত্ন সহকারে এই ডিসপ্লেগুলো এবং এখানে ব্যাক কাভার প্রোটেকশনগুলো সবগুলো সুন্দরভাবে সেটিং করে দিচ্ছে। তো তিনি এখানে প্রায় দশ থেকে বারো বছর যাবত এখানে এই দোকানেই কাজ করেন। তো এটা মূলত হচ্ছে তার কফিলের দোকান, তিনি এখানে কফিলের মাধ্যমে এসেছেন এবং তার দোকানে কাজ করেন। তো এখানে আরও তিন চারজন বাংলাদেশি ভাই আছে যারা কিনা কেউ কাজ করে এখানে mobile ঠিক করার মাধ্যমে, বা আপনার মোবাইলের ভেতরে কোনো সমস্যা হলে মাইক্রোফোনে বা কোনো ব্যাটারি সমস্যা হয়ে থাকলে তারা এখান থেকে চেঞ্জ করে থাকে। বা এখানে আপনার মোবাইলের যে কোনো সমস্যা হোক এখানে আপনি আসলে তাড়াতাড়ি ঠিক করতে পারবেন। তবে দেখেন এটা হচ্ছে এসটিসি সুপার মার্কেটে।
ছয় হাজার ছয়শো নব্বই টাকা।
এটা কত? এটা ছয়শো নব্বই। এটা আইটেল কত?
Itel S twenty five ultra.
Itel S twenty five ultra.
এটা বলে ছয়শো টাকা। এটা কি mobile ছয়শো টাকা?
সমস্যা নেই।
তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে পরবর্তীতে কোন এক নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিতে ভুলবেন না। এবং আমার ভিডিওগুলো অতি তাড়াতাড়ি পাওয়ার জন্য আপনারা বেল আইকনে প্রেস করে রাখবেন, যাতে আমার ভিডিও আপডেট দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তো ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।